হ্যালো সবাইকে নতুন একটা মিনি ব্লগে তোমাদের জন্য স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমার একটা উইকেন্ড স্টোরি শেয়ার করছি। আমি প্রত্যেকটা উইকেন্ড যদিও এইভাবে কাটাতে পারি না, কিন্তু আমি আর আমার বরমশাই মিলে চেষ্টা করি, যেহেতু উইকের প্রত্যেকটা দিন আমরা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাই, তার জন্য একটা দিন আমাদের নিজেদেরকে উপহার দেওয়ার জন্য, যেখানে আমরা অনেকটা সময় নিজেরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো। তার জন্য আমরা মাঝে মাঝে চলে যাই দুজনে মিলে একসাথে সিনেমা দেখতে, যেটাকে তোমরা মুভি ডেটও বলতে পারো। তো সেদিনও ছিল সেরকমই একটা দিন, যেদিনকে আমি আমার বরমশাই মিলে সন্ধ্যের দিকে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের সাতটা পনেরো শো ছিল। ছয় সাড়ে ছটার দিকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের নিকটবর্তী মাল্টিপ্লেক্স, যেটা হচ্ছে সঙ্গম সিনেমা হল, যেটা কিন্তু অবস্থিত হচ্ছে কল্যাণীতে। রাস্তাঘাটগুলো দেখেই বুঝতে পারছো একটু বৃষ্টি হয়েছে, বিকেলের দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল, এই কারণে ওয়েদারটা ভীষণ সুন্দর, বেশ রোম্যান্টিক, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল। তার জন্য আমি আর আমার বরমশাই মিলে খুশি মনে যাচ্ছি হচ্ছে সিনেমা দেখতে। আর আমাদের সৌভাগ্য ছিল সেদিনকে এই রাস্তাটা কিন্তু কোনো জ্যাম ছিল না। অন্যান্য দিন কিন্তু এই রাস্তাটার জন্যই আমাদের কিন্তু ভীষণভাবে দেরি হয় সিনেমা দেখতে যেতে। তো যাই হোক, তোমরা তো দেখেই ফেলেছো এতক্ষণে সিনেমা, আমি কোন সিনেমাটা দেখতে যাচ্ছি। হ্যাঁ, খুবই এখন ট্রেন্ডে চলেছে এই সিনেমাটা কালকি। প্রত্যেকবারের মতো এবারেও আমরা কিন্তু অনলাইনে টিকিট কেটে এনেছিলাম, তো সেই টিকিটটা শো করে এখন চলে যাচ্ছি আমরা ওপরে। কারণ হচ্ছে অনেক বেশিরভাগ টাইমে আমরা কিন্তু অডিটোরিয়াম টুতেই সিনেমা দেখেছি। অডিটোরিয়াম টুটা কিন্তু বেশ বড় একটা মানে রুম, যেখানে অনেকে মানুষ বসে হচ্ছে সিনেমা দেখতে পারে। তো দেখো অনেকেই ওখানে ওয়েট করছিল, আর তোমাদেরকে দেখাচ্ছে দেখো কত মানুষ কত আশা নিয়ে এই সিনেমাটা দেখতে যাচ্ছে। আমিও কিন্তু ভীষণ এক্সাইটেড যে সিনেমাটা অনেক ভালো হতে চলেছে আমার মনে হয়। তো চলো আমরা হচ্ছে নিজেদের সিটে বসে তোমাদেরকে বলি, যারা তোমরা মাইথোলজি ভালোবাসো, মহাভারত ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই সিনেমাটা কিন্তু মিস করো না। ভীষণ সুন্দর হয়েছে সিনেমাটা। আমি বলবো একটু সময় নিয়ে, কারণ অন্যান্য সিনেমা থেকে একটু সময় মানে নিয়ে যেতে হবে তোমাদেরকে, কারণ অন্যান্য সিনেমা দুই আড়াই ঘন্টায় শেষ হয়ে যায়, এটা কিন্তু বেশ অনেকক্ষণ তিন ঘন্টার থেকেও একটু বেশি সময়। তো এর জন্য সাড়ে তিন ঘন্টা তোমাদেরকে হাতে নিয়ে যেতেই হবে। তো আমার সিনেমাটা ভীষণ সুন্দর লেগেছে, তোমরাও কিন্তু তোমাদের নিকটবর্তী মাল্টিপ্লেক্সে অবশ্যই সিনেমাটা দেখে এসো। তারপরে তো আমি তো খুবই ফুডি, তোমরা জানোই। তো তারপরে আমি আর আমার বরমশাই মিলে হচ্ছে পপকর্ন খেয়ে নিলাম, আর সিনেমাটা অবশেষে শেষ হয়ে গেল। আর এত ভিড়, আমাদের প্রায় বেরোতে বেরোতে সময় লেগেছে আধ ঘন্টা।
তো যাই হোক, তখন অনেক রাত হয়ে গেছিলো। আমি আমার বরমশাই মিলে বাইরে কিন্তু ডিনার করিনি, কারণ হচ্ছে এখন একটু বাইরের খাবারকে অ্যাভয়েড করছি। তোমরা যারা ফুডি তোমরা কিন্তু জানো যে মানে এইটুকু স্যাক্রিফাইসই অনেকটা বড়। আমি চেষ্টা করছি বাইরের খাবারকে এখন অ্যাভয়েড করার, কারণ যেহেতু আমি অনেকটা হেলদি হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন আমরা বাড়িতে চলে এসেছি ডিনার করে। দেখো এখন বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। একটু ভালো করে জল খেয়ে নিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই সবাইকে।